শীতকালে প্রায় সব মাছেই বেশ তেল থাকে, তাই স্বাদও হয় দুর্দান্ত। এই সময়ে আমি প্রায়ই মাছের ঝোল রান্না করি শীতকালীন সবজি আর যতটা সম্ভব কম তেল মশলায়। আজ একদম তাজা দেশি ট্যাংরা মাছের ঝোলও রান্না করব বাড়তি কোনো আড়ম্বর ছাড়াই, একদম সাধারণভাবে। চলুন সবাইকে নমস্কার আর স্বাগত জানিয়ে রান্না শুরু করি। আজ একদম টাটকা দেশি ট্যাংরা মাছগুলো নিয়েছি আড়াইশো গ্রাম, পরিষ্কার করে ধুয়ে রাখা রয়েছে। এবারে মাছের গায়ে সামান্য একটু হলুদের গুঁড়ো আর হাফ টি স্পুন নুন মাখিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। ততক্ষণে রান্নার বাকি যা যা লাগবে সেগুলো জোগাড় করে নিতে হবে। ভালোভাবে মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। এগুলো ছোট ছোট যে কালো দেশি ট্যাংরাগুলো হয় সেইটা দিয়েই কিন্তু এই ঝোলটা বেশি ভালো লাগবে খেতে। কড়াইয়ে অল্প একটু জল ফুটিয়ে নিলাম, নিয়ে তার মধ্যে দিচ্ছি মূলো। ঠিক এইভাবে কেটেছি। আমি আজকের রান্নায় মূলো আর শিম ব্যবহার করব। আপনারা এর মধ্যে বেগুনও দিতে পারেন, তবে বেগুন দিলে একটু বেশি তেল দিতে হবে, তাই আমি বেগুনটা অ্যাভয়েড করলাম। মূলোটা এক মিনিট মতো ফুটিয়ে নিলাম, নিয়ে আরও কিছুক্ষণ ফোটাবো। তবে এই সময়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা শিম। শিম আর মূলো এবারে দুটো একসাথে আরও এক মিনিট ফুটিয়ে নিচ্ছি। মোট দু মিনিট ফোটালেই হবে। নুন বা অন্য কিচ্ছু কিন্তু এই জলের মধ্যে আমি দিইনি। প্লেন জলের মধ্যে দু মিনিট এই সবজিগুলোকে ফুটিয়ে নেওয়া হয়ে গেলে সবজিগুলো নামিয়ে জল ঝরিয়ে রেখে দিচ্ছি। এবারে কড়াই ভীষণ ভালোভাবে আগে গরম করতে হবে, তারপরে তার মধ্যে তেল যোগ করতে হবে। সর্ষের তেলেই মাছ রান্না করা পছন্দ করি আমি, তাই এখানে দু থেকে আড়াই টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। মাছগুলো একদম হালকা করে ভাজবো, এক মিনিট এপিট ওপিট করে ভাজলেই যথেষ্ট। ট্যাংরা মাছ এমনিতেই শক্ত হয়, একটু কড়া করে ভাজলে কিন্তু রান্না হওয়ার পরেও মাছগুলো শক্ত হয়ে থাকবে, এর থেকে সমস্ত জুসটা বেরিয়ে যাবে, স্বাদ থাকবে না মাছের। সেই জন্য একদম হালকা করে মাছগুলো ভেজে তুলে নিতে হবে। আবারও বলে দিচ্ছি, এক মিনিটেরও কম সময়ে দু পিঠটাই এপিট ওপিট করে ভেজে তুলতে হবে। তাই কড়াই ভীষণ ভালোভাবে গরম করেই কিন্তু কড়াইয়ে তেল যোগ করবেন, তারপরে মাছগুলো দেবেন। এইভাবে মাছগুলো ভেজে আমি তুলে রাখছি। সবগুলো মাছ ভাজা হয়ে গেলে রান্নাটা শুরু করব। এখানে আরেকটা কথা মনে করিয়ে দিই, সবজিগুলো যে আমি ভাপিয়ে নিলাম, খেয়াল রাখবেন ভাপিয়ে নেওয়ার সময় যেন সবজি সেদ্ধ হয়ে না যায়। একটু ভাপিয়ে নেওয়া এক মিনিট মতো, ব্যাস। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে, এগুলো তুলে রাখছি।
এবারে এই তেলের মধ্যেই আমি জল ঝরিয়ে রেখেছি যে মূলো আর শিম আগে থেকে ভাপিয়ে রাখা, সেটা একটু নাড়াচাড়া করে নেব। কড়া করে কিন্তু ভাজবো না, অল্প একটু নুন দিচ্ছি, নিয়ে নাড়াচাড়া করে এক মিনিট ভেজে নিচ্ছি। ঠিক ভেজে নেওয়া নয়, একটু সাঁতলে নেওয়া। আঁচ কিন্তু হাই করা রয়েছে, লো বা মিডিয়াম আঁচেও নয়। সামান্য একটু নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে সবজিরও জুসটা বেরিয়ে না যায়। ঠিক এরকম করে যখন ভাজা হয়েছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। দেখুন একদমই কিন্তু এর মধ্যে রং ধরেনি, একটু সাঁতলে নিয়েছি। এবারে আপনার যতটা ঝোলের প্রয়োজন ততটা বুঝে জল দেবেন। সেদ্ধ হতেও একটু জল প্রয়োজন হবে, একটু শুকাবে, সেই বুঝে জলটা দেবেন। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। জল ফুটে উঠলে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পুরো রান্নায় যা নুন লাগবে সেটাই দিলাম। এবারে এর মধ্যে একে একে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিচ্ছি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম হাফ টি স্পুন, ধনের গুঁড়ো দেবো দেড় টি স্পুন, দেড় চা চামচ, আর জিরের গুঁড়ো দিচ্ছি এক চা চামচ। ধনের গুঁড়োটা একটু বেশি, জিরের গুঁড়োটা তার থেকে কম। দেড় চা চামচ ধনের গুঁড়ো আর এক চা চামচ জিরের গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা। আপনি চাইলে এটা লাল লঙ্কা মানে শুকনো লঙ্কা বাটা দিয়েও করতে পারেন, তাতেও ভালো লাগবে খেতে। আজ আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে করলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এবারে এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। সবজিটা একটু নরম হয়ে আসার পরেই মাছগুলো দিতে হবে। আরও তিন চার মিনিট ফুটিয়ে নিচ্ছি, তাতে ঝোলটাও একটু ঘন হবে আর মাছ সবজি সব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। চেক করে নিন মূলো বা শিম সব কিছু ভালো মতো সেদ্ধ হয়েছে কিনা। এবারে এই ঝোলটা নামিয়ে রাখছি। এই কড়াইয়েই হোক বা অন্য কোনো কড়াইয়ে আপনি বাকি রান্নাটা কমপ্লিট করতে পারেন। আমি এই কড়াইটাই পরিষ্কার করে নিয়ে আবার আঁচে বসালাম। নিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল যোগ করতে হবে। নিজের পছন্দের পরিমাণে তেল ব্যবহার করবেন রান্নায়। তেল ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে এর মধ্যে দুটো শুকনো লঙ্কা, মনে রাখবেন শুকনো লঙ্কাগুলো গোটা নয়, ভেঙেই দেবেন যাতে সুন্দরভাবে এর স্মেলটা তেলের সাথে মিশে যায়। শুকনো লঙ্কার সাথে সাথে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরে ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালো জিরে। কালো জিরে দিয়ে আর বেশিক্ষণ কিন্তু তেলে রাখা চলবে না। এর মধ্যে পাঁচ সাত সেকেন্ড কালো জিরে ভাজা হলে আগে থেকে তৈরি করে রাখা মাছের ঝোলটা দিয়ে দেব।
কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঠিক এরকমই পাতলা থাকবে ঝোল। মাছ আর সবজির জুসের ঝোলের স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। গরম ভাতে সত্যিই এটা খেতে ভীষণ ভালো লাগে। সবশেষে একটু ধনে পাতা দেব। আপনি যদি ঝোল আরেকটু ঘন করতে চান তাহলে এক চা চামচ আটা গুলে এই ঝোলের মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে নেবেন। আমি আর দিচ্ছি না, তার কোনো প্রয়োজন হবে না। এটাই কিন্তু খেতে যথেষ্ট সুস্বাদু হবে। যারা হালকা পাতলা মাছের ঝোল পছন্দ করেন তারা এই রান্নাটা অবশ্যই করে দেখবেন। আপনাদের মধ্যে কারা এইভাবে মাছের ঝোল রান্না করেন কমেন্ট সেকশানে আমাকে লিখে জানাতে পারেন। আজ যারা আমার চ্যানেল নতুন দেখছেন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এই রকমই ঘরোয়া সিম্পল আর সহজ রান্নাগুলো দেখতে পাবেন। সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা আর সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও কোনো এমনই ঘরোয়া রেসিপি নিয়ে।